সেদিন খুব বৃষ্টি হচ্ছিল, কাছে ছাতা ছিল না বলে একটা দোকানের চালার নিচে দাঁড়িয়েছি। আমার মতো আরো দুজন ছিল সেখানে। একজন খুব হাসি মুখ নিয়ে ফোনে কথা বলছে, আরেকজন মুখ গোমড়া করে দাঁড়িয়ে আছে আর বৃষ্টি দেখছে। কপালে চিন্তার ছাপ, হাতে একটা ব্যাগ, বারবার উকি মেরে দেখছে বৃষ্টি কমেছে কিনা। 10 মিনিট ধরে লোকটা একই রকম করছে। হঠাৎ লোকটা বলল, ভাই আপনার ফোন থেকে একটা কল করা যাবে? আমি পকেট থেকে ফোন বের করে ওনাকে দিলাম। লোকটা আমার থেকে 4-5 বছরের বড় হবে। নাম্বার উঠিয়ে কল করলো। কথা বলা শেষে ফোনটা এগিয়ে দিয়ে বলল, ভাইয়া কত টাকা হয়েছে? আমি বললাম, ভাই বলেছেন আবার টাকাও দিতে চাচ্ছেন? উনি মনে হয় এবার একটু লজ্জা পেলেন। একটু কাছে এসে বললেন, একটু কথা বলা যাবে, শুনবেন? ভাই আমার স্ত্রী হাসপাতালে ভর্তি, বাচ্চা হবে, ডাক্তার বলেছে সিজার করা লাগবে, হাতে টাকা পয়সা নেই, বন্ধু বান্ধবের থেকে ঋণ করে হাজার দশেক টাকা পেয়েছি, আর মোবাইলটা বেচে 3000 টাকা জোগাড় করেছি, টাকা লাগবে 25,000। একটা কোম্পানিতে চাকরি করতাম, এ মাসে বেতন না দিয়েই ছাঁটাই করে দিয়েছে। টাকা কোথায় পাবো বুঝতে পারছি না। হাসপাতালেই যাচ্ছিলাম, বৃষ্টিতে আটকা পড়ে গেলাম। জানি না বউটা একা একা কি কষ্টই না পাচ্ছে। কথাগুলো বলার সময় ওনার গলা কাঁপছিল, চোখ দুটো জলে ভরে গিয়েছিল। ওনাকে শক্তি, সাহস কিংবা সান্ত্বনা দেওয়ার মতো শব্দ খুঁজে পাচ্ছিলাম না। হঠাৎ করে উনি বলে উঠলেন, ভাই আপনি হয়তো আমার ছোট হবেন, একটা কথা বলি, কিছু মনে করবেন না। এই দুনিয়ায় আপনি যতক্ষণ দিতে পারবেন আপনি ভালো, আপনার সামর্থ্য শেষ হলে আপনার মতো খারাপ আর নাই। বাবা মা সব আছে, দুজনেই অসুস্থ। আমার এই অবস্থা শুনলে না জানি কি হয়। বাড়িতে কাউকে কিছু বলি নাই। 3 মাসের বাসা ভাড়া দিতে পারিনি বলে আজ বাসার মালিক বাসা থেকে বের করে দিয়েছে। আপনার ফোন থেকে আব্বাকে কল দিলাম, বলল তাদের ঔষধ শেষ, আজকেই ঔষধ লাগবে।
আমার বউয়ের বাচ্চা হওয়ার পর বাচ্চাটা নিয়ে কোথায় উঠব সে জায়গাটাও নাই। আমি বুঝতে পারছিলাম না আমার কি করা উচিত। মন চাচ্ছে গলায় ফাঁস দেই, কিন্তু তাতে আর কি হবে বলেন? আমি না হয় মরে গিয়ে এই জ্বালা থেকে বাঁচলাম, কিন্তু যারা বেঁচে আছে, আমার যে বাচ্চাটা আসবে ওর কি হবে? ওদের তো কেউ থাকলো না। কিছুক্ষণ চুপ করে থেকে বাইরে উকি মেরে দেখলো বৃষ্টি থেমে গেছে। লোকটা ঠোঁটে মিথ্যে হাসি এনে বলল, ভাই, কথাগুলো বুকের মধ্যে ফুটছিল, বলার মতো কাউকে পাইনি, আপনাকে বলে বুকটা হালকা লাগছে। বৃষ্টি থেমে গেছে, যাই, দোয়া করবেন ভাই। এটা বলে উনি চলে গেলেন। আমি শুধু চুপ করে ওনার চলে যাওয়া দেখছিলাম, কিছু বলতে পারিনি। এর মধ্যে ফোনে কথা বলা লোকটার দিকে তাকিয়ে দেখলাম উনি এখনো কথা বলে যাচ্ছেন। এতক্ষণ ধরে যে এখানে শুধুই বৃষ্টি হচ্ছিল। কথা হলো, আমরা হয়তো কারো কষ্ট দূর করতে পারবো না, কিন্তু কারো কষ্টের কথা প্রকাশ করতে চাইলে তাকে একটু সময় আমরা দিতেই পারি। কষ্ট প্রকাশ করতে পারলে মন হালকা হয়, এতটুকু আমরা করতে পারি। আমরা যেন কারো হতাশার কষ্টের কথায় বিরক্ত না হই, অনিচ্ছায় হোক বা ইচ্ছে তাদের কথা শুনি। এমন অনেক যোদ্ধা মানবিক চাপ সইতে না পেরে ভুল সিদ্ধান্ত নিচ্ছে, শুধুমাত্র নিজের কথা কাউকে বলতে না পেরে। আহা জীবন। লিখেছেন পলাশ দাস, কণ্ঠে সাদিয়া নাসরিন।